Hello everyone, good morning. কেমন আছো? জানি সবাই খুব একটা ভালো নেই, যেসব সিচুয়েশন আমাদের চারপাশে চলছে, তাও আমাদের দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই চলছে। এর মধ্যে থেকে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো কিছু কিছু ক্লিপস আমার ছিল তোলা। তো একদিন চানা মশলা আর লুচি বানানো হয়েছিল, তো সেই ক্লিপসটাই ভাবলাম এর সাথে অ্যাড করে দিই। তারপরে হয়েছিল মাটন। মাটনটা দই আর নুন দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম এখানে। আর এখানে করব চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি। তো তাই জন্য সব কিছু কেটে নেওয়া হয়ে গেছিলো। আলু আর পেঁপে দিয়ে করব। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন যা যা লাগে। তো এখানে তেল গরম হলে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ভেজে নিয়ে লাল লাল হলে আদা রসুন পেস্ট করা আর টমেটো কাঁচা লঙ্কাটা পরে দেবো, যেহেতু বাচ্চা খাবে, তো মেয়ে খাওয়ার জন্য ওটা আমি লাস্টে দেবো। তো এখানে দই আর নুন মাখিয়ে রেখেছিলাম মাটনটা, ওটাই দিয়ে দিলাম ভালো করে। এই পাশে পটল আর আলু ভেজে নেব পটল চিংড়ির জন্য। তো এখানে মটনটা অলমোস্ট কষাচ্ছিলাম, আর পাশে করছিলাম হলো চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি। তো মাটনটা হয়ে গেল। আজকের মেনু ছিল ভাত, আর ছিল পটল চিংড়ি, স্যালাড, আর মেয়ের জন্য ওখানে কটা চিংড়ি মাছ তুলে রেখেছিলাম, আর মটন কষা।